নমস্কার, কেমন আছো সবাই? Lusi payel lifestyle আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকেই দেখছো, আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। ভিডিওটা যে দেখছো, যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও,
আর পাশে থাকা বেল বাটনটি অল অন করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়। তো আজ রবিবার সকাল থেকেই বৃষ্টি পড়ছে অনবরত, আজ সকালের কোনো বাসি কাজ সারা হয়।
এখন বাজে এখন বাজে সাতটা পঁচিশ। তো ছটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে এইখানে বৃষ্টি আরম্ভ হয়েছে। এখন সাতটা পঁচিশ বাজে, তো এখনো থামেনি। কি হারে বৃষ্টি হচ্ছে, সকালবেলায় নেমে গেছে দেখো। আর এইদিকে কিন্তু লাইন চলে গেছে, লাইন অফ হয়ে গেছে। অনবরত সকাল থেকে বৃষ্টি চলছে, সকালে কিছুই কাজ সারা হয়নি। লাইন না থাকলে যে টাইম কলে জল দেয়, তো জল নেই, তো সেই কারণে ওই জল বালতিতে ভরা ছিল, সেই জল দিয়ে ঘরটা মোছামুছি হয়েছে। আর আগের যে বোতলে জল ভরা আছে সেইগুলোই এখন খাওয়া হবে যতক্ষণ না কারেন্ট আসে। এই যে এত মুষলধারে একদম বৃষ্টি, আজকে রবিবার, তো সকাল থেকেই শুরু হয়ে গেছে বৃষ্টি। কি হারে বৃষ্টি হচ্ছে মুষলধারে, সব অন্ধকার একদম।
এই জমিটা একদম শুকনো খটখটে হয়ে গেছিলো, তো দু একদিনের জলই একদম জমি ভরে গেছে। আর পাশাপাশি থাকা পুকুর ডোবা থেকে মাছগুলো আসে এই জমিতে। যখন হচ্ছে বৃষ্টি হয় তখন কিন্তু সবাই কেউ আর বাড়িতে থাকে না, এখানে এসে মাছ ধরে। এর আগের ভিডিওতেও দেয়া আছে মাছ ধরার ভিডিও, তোমরা দেখে নিও। ঘরদোরগুলো মোছামুছি হয়ে গেছে, আর বাসন কোসনগুলো ধোয়া হয়ে গেছে, কিন্তু খাবার জলটা এখনও ভরা হয়নি বোতলে। তো হলো বৃষ্টির দিনে এতদিন কিন্তু গরম ছিল প্রচণ্ড, কিন্তু চা করা হয়নি। কিন্তু বৃষ্টির সকালে একটু মনটা হচ্ছে যে একটু চা চা একটু চা খাই। তো এখান দিয়ে ঝাপটা দিচ্ছিলো, সেই জন্য কাপড়গুলো কাপড় দিয়ে ঘিরে দিয়েছি, যাতে জলটা এইদিকে এসে সব জিনিসপত্রগুলো ভিজিয়ে না।
হ্যাঁ, যেই দেখেছে যে বৃষ্টি হচ্ছে, অমনি সে একটা ধুমো বড় জ্যাকেট কিনে দেওয়া হয়েছিল, অমনি সেইটা গায়ে দিয়ে দিয়েছে। এই যে বার থেকে এলো আলগা গায়ে, এসে আর এই ধুমোটা আলমারি থেকে বার করে গায়ে দিয়ে আবার ধুমোটা শুয়ে আছে। একবারটি দেখা। হুম, এই যে ধুমো জ্যাকেটটা গায়ে দিয়ে আর শুয়ে আছে, কি অবস্থা।
আর নিজে তো ভালো ভালো করে হেসে তো।
শুধুমাত্র একটু বৃষ্টি শুরু হয়েছে, ধুমো জ্যাকেটটা গায়ে দিয়ে শুয়ে আছে, কম্বল ফম্বল যত চাপা দিয়ে দিয়ে দিয়েছে।
চলে আসলাম, একটু চা করব। তো আজকে হবে আদা দিয়ে একটু লাল চা।
আজকে হবে আদা দিয়ে লাল চা।
আদা দিয়ে চাটা খেলে তার মানে মানে সমস্ত ক্লান্তি যেন দূর হয়ে যায়। তো একটু চা বানিয়ে নেব। তারপরেই জলে হচ্ছে চিনি দিয়েছি, আদা দিয়েছি, জলটা ফুটে যাওয়ার পরে তারপরে চাটা দিয়ে নিয়েছি। তারপরে একটু ফুটে উঠলেই চাটা নামিয়ে নেব।
রিং লাইট মানে আংটির একটা লাইট দেয় তোমার আংটির মতো। এই প্লেটটাই কেন নিলে? বাজেটা প্লেটটাই নিলাম। এই পড়ে গেছে একটু তো, তোমারটা এত কেন বেশি নিলে? এই হিসের মতো
তুই বেশিটাই নে না। আমি ওই জন্যই চা করি না, চা কম বেশি নিয়েও আমাদের ঝগড়াঝাটি হবে। ওর সেই এক কাপ ভর্তি করে মানে বড় গ্লাসের চা দিয়ে দিল, ওর কোনো মানে এ নেই, সেই চাটাই পুরো খেয়ে নেবে। কিন্তু বাচ্চাদের তো বেশি চা খাওয়া ভালো না, চা নিয়ে ওই ঝগড়া হয়, সেই জন্যে আমি চা মানে একদম করি না। একটু বৃষ্টির দিনে খেতে ইচ্ছে করলো সেই জন্যেই করলাম। তো ভাবছি বৃষ্টি হচ্ছে তো একটু খিচুড়ি খিচুড়ি মনটা করছে, একটু খিচুড়ি মানে নিজে করে খেতে ইচ্ছা করছে না, কেউ একটু বানিয়ে দিলে বেশ খাওয়া যায়। তো কিছু করার নেই, নিজেকেই বানিয়ে খেতে হবে, নিজের শখ গেলে নিজেকেই বানিয়ে খেতে হবে। তো আজকে ভাবছি একটু খিচুড়ি করব। ডিম নেই কিন্তু মাংস আছে, মাংস দিয়েই খিচুড়িটা আজকে বানাবো এই প্রথমবার, দেখি কেমন হয়। তো চলো জোগাড় করে নিই। চাটা চাটা খেয়ে নিয়েছি, এবার দেখি কি কি সবজি আছে ফ্রিজে। ফ্রিজ থেকে সবজিগুলো নিয়ে এবার বানিয়ে নেব। ভাবছি আলু আর বরবটিগুলো অনেক দিন থেকে শুকনো হচ্ছে, তো আলু বরবটি ভাজা করব আর আর খিচুড়ি করব। বেশি তো এতে দেবার মতো যে কপি, ফুলকপি কি বাঁধাকপি সব কিছুই নেই, গাজর টাজর নেই, তো যেটুকু যা আছে ওই বাড়িতে যা আছে সেই দিয়েই আজকে খিচুড়িটা বানাবো। তো ডাল চালে ডালে আর ওই মাংসটা যেমন কষে বানিয়ে নিই ওইভাবেই বানাবো। দেখি আজকে প্রথম মাংস দিয়ে খিচুড়ি বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো।
পটল
ভাগ্যেস আজকে রবিবারে জলটা হলো, নাহলে স্কুল কামাই হতো।
না, আরে স্কুলে নাই ও চাপাটা।
আনাজ কাটতে বসে গেলাম। বরবটি কড়াই আলু দিয়ে ভাজা হবে, খিচুড়ি হবে মাংস দিয়ে। সব আনাজ সব কিছু জোগাড় করে নিই, তারপরে আবার আসি। বরবটি কড়াই কেটে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি, আলু আর বরবটি ভাজা হবে। এটা হচ্ছে খিচুড়ির আলু। এখানে মশলা যত তৈরি করে নিয়েছি, এগুলো বাটবো, এটা বাটবো আর এটা বাটবো, সব তৈরি করে নিয়েছি এখানে। আগের দিনের এই যে আদা ছিল একটু।
তো খিচুড়ি বানানোর জন্য সব আমার কাটাকুটি হয়ে গেছে। এবার যেগুলো বাটাবাটি করার সেগুলো বেটে নেব। ফ্রিজে মাংসটা ছিল বার করে নিলাম, বার করে নিয়ে জলে দিয়ে দেব। বরফটা গলে যাওয়ার জন্য জলে দিয়ে দিলাম। তো এখন বসিয়ে দিয়েছি খিচুড়ি। তো চাল ডাল ধুয়ে নিয়েছি, নিয়েছি রেশনের মোটা চাল, মুসুর ডাল আর মুগ ডাল ধুয়ে নিয়েছি ভালো করে। ধুয়ে নিয়ে কড়াইতে তেল দেব, দিয়ে চালটা একটু তেলের ওপর দিয়ে ভেজে মানে হালকা ভাজা ভাজা করে নেব। নেবার পর তারপরে জল দেবো। এইভাবে করতে আমার কাকিমাকে দেখেছি, দেখেছি খিচুড়ির টেস্টটা খুব সুন্দর হয়, সেই জন্য কাকিমার থেকেই আমি শিখেছি, সেই জন্যই আমি করলাম। তেলের ওপর চালটা তুলে দিয়ে সামান্য হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে চালটা খানিকটা নেড়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে এলে তারপরে ওর ওপর হলুদ গুঁড়ো আর একটু বেশি করে দিয়ে জল ঢেলে দেবো। আর হচ্ছে মশলাটা হচ্ছে মানে মাংসটা হচ্ছে কষবো, যেমন হচ্ছে মাংস কষে সেইভাবে মশলাটা আদা রসুন পেঁয়াজ দিয়ে কষবো। কষার পরে তারপরে এই চালটা ভাত আকারে সেদ্ধ হয়ে এলে তারপরে মশলাটা এর ওপর দিয়ে দেবো। খিচুড়িটা এখানে সেদ্ধ করে নিচ্ছি আর মশলাটা করব গ্যাসে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো প্রত্যেক ভিডিওতেই আমি যেই রিকোয়েস্টটা বন্ধুদের করি, তো সেই রিকোয়েস্টটা একবার করে নিচ্ছি। যে যেই প্রান্ত থেকে এই ভিডিওটা দেখছো প্লিজ একটা লাইক করে দিও, আর এরপর ভিডিওটা সম্পূর্ণ করে দেখো। আর আজকে যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখো দেখছো, দেখতে দেখতে ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে থাকে সেই অংশটির জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর সাথে থাকা ছোট বেল বাটনটি অল অন করে দিও, এতে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে।
আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে আমার সাথেই রয়ে গেছো তাদেরকে জানাই আমার মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। মশলাটা কষে নেবার জন্য চলে এসেছি গ্যাসে। গ্যাসের উনানটা জ্বালিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এইখানে কড়াইতে তেল দিয়েছি আর মশলা নিয়েছি কাঠচোকালি, এলাচ আর হচ্ছে জিরে। তো কড়াইতে আলুটা প্রথমে ভাজা করে নেব, তারপর আলু ভাজ আলুটা ভাজা করে নিচ্ছি। এরপর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে, এলাচ আর কাঠচোকালি দিয়ে ভাজা করে নেবার পর তাতে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে দেবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ওর উপর তুলে দেবো টমেটো। টমেটো কুচি দেওয়ার পর মাংস তুলে দেবো। দিয়ে এইভাবেই আমি করে নিচ্ছি। আর কয়েকটা গোটা হচ্ছে রসুন দিলুম, মাংসটা এই খিচুড়িটা টেস্ট পাওয়া যাবে। মাংসটা খিচুড়ি খেতে খেতে যখন রসুনটি পাওয়া যাবে না তখন সেই রসুনটি মুখে পড়লে না খুব সুন্দর লাগে। এখানে মাংসটা কষানো হয়েই এসেছে, নিয়ে গিয়ে জাস্ট হচ্ছে খিচুড়ির ওপর ঢেলে দেবো। আলুটা অনেক আগেই দিয়ে দিয়েছি কারণ আলুটা সেদ্ধ হবে। তো এখানে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেবার পর ফুটিয়ে নেব অনেকক্ষণ। ফুটিয়ে নেবার পর তারপরে বসিয়ে রেখে দেবো আঁচে। তো এই জন্যই উনুনে করে আর কি আঁচে বসিয়ে রাখলে খুব সুন্দর খেতে লাগে। একটু পাতলা পাতলা করতে হবে তবেই ভালো লাগবে।
খিচুড়িটা হয়েই এসেছে, এবার শুধু নামিয়ে নেওয়ার পালা। নামিয়ে নিয়ে জুড়াতে দেবো, তারপরে খাওয়া দাওয়ার পালা। এখানে আম কেটে নিয়েছি, এখানে খিচুড়ি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আর থালায় সাজিয়ে নিয়েছি।
বটবটি আলু ভাজা নিয়ে নিয়েছি। তো আমরা এবার খাওয়া দাওয়া করে নেবো। তো ভিডিওটা এখানেই আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। নমস্কার।